হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দেখাবো কীভাবে একটি melbet account তৈরি করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্টে টাকা ডিপোজিট ও উইথড্র করবেন। তার জন্য প্রথমে আমাদের আপনাদের অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে melbet অ্যাপস ডাউনলোড লিখবেন। এখান থেকে অ্যাপস ডাউনলোড লেখার পর দেখতে পাবেন অনেকগুলো অপশন আসবে। এখান থেকে যে কোনো একটা অপশন থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমরা যেহেতু আগে অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি সেই জন্য আমরা দেখা এখানে ডাউনলোড করব না, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরকম ক্লিক করার পর দেখতে পারবেন ডাউনলোড অলওয়েজ নামক একটি অপশন আসবে। এখানে ডাউনলোড অপশন আসবে এবং কি ডাউনলোড ক্লিক করার পর দেখতে পারবেন ডাউনলোড অলওয়েজ নামক একটি অপশন আসবে। সেইখানে ক্লিক করলে অ্যাপসটি ডাউনলোড হবে। অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপস পারমিশন অন করে দিবেন সেটে। তারপর আপনারা দেখতে পারেন আপনাদের সেটে অ্যাপসটি দেখাবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে আমাদের অ্যাপসটি আগে ডাউনলোড করা ছিল সেই জন্য দেখাচ্ছে। এখানে আমরা এখন এই melbet অ্যাপসে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন ওপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন আছে। আমরা যেহেতু প্রথম অ্যাকাউন্ট তৈরি করব সেহেতু আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখতে পারবেন একটি ইন ওয়ান ক্লিক নামক অপশন, তিনটি অপশন থাকবে। সব থেকে উপরে যে ইন ওয়ান ক্লিক আমার এখানে দেখাচ্ছে না, আপনাদের এখানে দেখাবে ইন ওয়ান ক্লিক। সেই ইন ওয়ান ক্লিক অপশনে আপনারা ক্লিক করবেন। সেই ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে কান্ট্রি উপরে বাংলাদেশ এটা ঠিক থাকবে, বাংলাদেশি টাকা এটাও বাংলাদেশি টাকা এটাও ঠিক থাকবে। তারপর দেখতে পারবেন নিচে প্রোমো কোড, প্রোমো কোডের যে অপশনটি এইখানে অবশ্যই আপনার একটি প্রোমো কোড দিতে হবে। আমাদের অফিসিয়াল প্রোমো কোড স্ক্রিনের সাইটে দেখতে পাচ্ছেন R D nine double one, R D nine double one এই প্রোমো কোডটি ব্যবহার করলে ডিপোজিটের সাথে একশো পার্সেন্ট বোনাস এবং কি সাপ্তাহিক মানে মাসিক বোনাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আর ডি নাইন ডাবল ওয়ান এই প্রোমো কোডটি melbet আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং সাথে যারা খুলবে তাদের সকলকে R D nine double one এই প্রোমো কোডটি ব্যবহার করতে বলবেন। তারপর নিচে দেখতে পারবেন একটি খালি ঘর, চারখানি ঘর আছে, সেখানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। সেখানে টিক চিহ্ন দেওয়ার পর আপনি রেজিস্টার নিচে দেখতে পারবেন রেজিস্টার, সেই অপশনে ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন একটি আপনি রোবট কিনা এটা পরীক্ষার জন্য একটি ক্যাপচার আসবে। সেই ক্যাপচারের বলটি ওই যে একটি গোল এই দেখা যাচ্ছে সেইখানে বসাই দিবেন। সেখানে বসাইলে আপনার এটা আপনি রোবট কিনা এটা সাকসেসফুল হবে। এটা সাকসেসফুল হওয়ার পর এখানে একটা টিক চিহ্ন দিবেন। হ্যাঁ, টিক চিহ্ন দেওয়ার পর আপনার এটা সাকসেসফুল দেখাবে এবং কি আপনার একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড এটি একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে যাতে পরবর্তীতে অ্যাপসটি আনইনস্টল হয়ে গেলে কিংবা লগ আউট হয়ে গেলে আপনি লগ ইন করতে পারেন, তার জন্য একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখান থেকে আপনি উপরে ক্লিক করবেন। উপরে যে তীর চিহ্নটি আছে সেই তীর চিহ্নতে একটা ক্লিক করবেন, সেই তীর চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস তৈরি হয়ে যাবে। এরকম
আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচের এই মেনু অপশন আমাদের ক্লিক করতে হবে। মেনু অপশন আমরা ক্লিক করব। মেনু অপশনে ক্লিক করার পর উপর দেখতে পাচ্ছেন আইডি এবং পার্সোনাল প্রোফাইল অপশন লেখা আছে। সেখানে আমরা পার্সোনাল প্রোফাইল এবং আইডি সেইখানে ক্লিক করবো অ্যাকাউন্টটি এনআইডির মাধ্যমে এবং ভেরিফাই করার জন্য এবং ফোন নাম্বার অ্যাড করার জন্য। এখান থেকে আমরা পার্সোনাল প্রোফাইল যে এডিটর ডিটেলস এখানে ক্লিক করে আমরা এনআইডির তথ্যগুলো বসাবো। এখানে উপরে প্রথমে দেখতে পাচ্ছেন শিওর নেম, মিডল নেম এবং আমাদের নামের তিনটি অংশ। এখানে আমাদের নামের তিনটি অংশ বসাতে হবে। আমরা প্রথমে শিওর নেম নামের মাঝখানের অংশ অংশটি বসাবো। তারপরে নিচে যে ফার্স্ট নেম নামের প্রথম অংশটি বসাবো, যেমন অনেকের মোহাম্মদ অনেকের আহমদ থাকে এখানে, সেটি বসাবো। তারপর নামের লাস্ট অংশটি এখানে বসাবো আমরা। তারপর জন্ম তারিখটি বসাবো, যার যার এনআইডি নাম্বারে যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটি বসাবো। জন্ম তারিখটি আপনি আপনার এনআইডি জন্ম তারিখটি বসাবেন। যে কারো একটি এনআইডিকে দিয়ে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন, সমস্যা নেই। তারপর আপনারা এখান থেকে নিচে গিয়ে দেখতে পারেন প্লেস অফ বার্থ, আপনার যেই জেলাতে জন্ম সেই জেলার নাম দিবেন। আমরা আমাদের জেলার নাম দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পারেন আপনার যেই সিটি সেই সিটি দিবেন। এখানে আপনার যেই জেলা সেই জেলার নাম দিবেন। উপরেরটা যে বিভাগ সেই বিভাগ, নিচেরটা হলো জেলা। তারপর আপনি নিচে এইখান থেকে আপনি আপনার থানা এবং জেলার নাম দিবেন। আমাদের যেমন সদর, আমরা সদর দিয়ে দিচ্ছি, এবং আপনার যে থানা সেই থানা এবং জেলার নাম দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে আপনার ডকুমেন্ট টাইপ, এখান থেকে এনআইডি অপশনে ক্লিক করবেন। এনআইডি অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ডকুমেন্ট নাম্বারটি কিংবা ইস্যুয়েড বা এখানে বিডি জিবি দিবেন, বিডি গভর্নমেন্ট, এই চারটি অক্ষরই দিবেন বড় হাতের। দেওয়ার পর তার নিচে আপনারা ডকুমেন্ট নাম্বারটি দিবেন, আপনার যে দশ দশ সংখ্যার নাম্বার সেই নাম্বারটি দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন ইস্যুয়েড বাই এনআইডির পিছনে যে একটি প্রদানের তারিখ থাকে সেই তারিখটি এখানে বসিয়ে দিবেন। সেই তারিখটি দেওয়ার পর নিচে দেখতে পারবেন ইস্যুয়েড বাই, এইখান থেকে আপনারা বিডি গভর্নমেন্ট দিয়ে দিবেন। দেওয়ার পর এইখান থেকে আপনারা নিচে যে সেভ অপশন এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে সেভ অপশনে ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন
চেঞ্জ মেড সাকসেসফুল, আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই এনআইডির মাধ্যমে হয়ে গেছে। এখন আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে লেখা আছে ইমেল, ফোন নাম্বার। আমাদের ইমেল এবং ফোন নাম্বার অ্যাড করতে হবে। সেক্ষেত্রে ইমেল যারা অ্যাড করবেন করতে পারেন, কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই মাস্ট বি অ্যাড করতে হবে টাকা ডিপোজিট এবং উইথড্র করার জন্য। নিজের একটি নাম্বার দিয়ে এটি অ্যাড করে নেবেন। এই ফোন নাম্বার যে লিঙ্ক অপশনটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। লিঙ্ক অপশনে ক্লিক করার পর দেখতে পারেন একটু এরকম আসবে। এরকম আসার পর এখানে আপনাদের বাংলাদেশি কোড জিরো পর্যন্ত দেওয়া আছে। এখান থেকে ওয়ান থেকে আমাদের নাম্বার বসাতে হবে। আমরা ওয়ান থেকে আমাদের নাম্বারটি বসাবো। যার যে ফোন নাম্বার আছে সেই নাম্বারে একটি কোড যাবে। বসানোর পর এখানে লিঙ্কে এবং কি সেন্ড কোডে ক্লিক করার পর একটি কোড যাবে, সেই নাম্বারটি বসিয়ে দিবেন। দেওয়ার পর কোডটি বসাবেন। আসার পর তারপর সেন্ড কোডে ক্লিক করলে সেই অটোমেটিক নাম্বারটি বসে যাবে। তারপর আমরা এখান থেকে আমাদের নাম্বারটি অ্যাড হয়ে যাবে। যারা জিমেল অ্যাড করতে চান জিমেল অ্যাড করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারেন আমাদের নাম চলে আসছে। আমাদের এনআইডির যে নাম আমরা ভেরিফাই করছি সেই নামটি আমাদের চলে আসছে। তো আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা টাকা ডিপোজিট এবং উইথড্রোর জন্য আমরা প্রথমে টাকা ডিপোজিট করব। যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট, আমরা টাকা ডিপোজিট করব। এই ডিপোজিট অপশনে ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এইখান থেকে আমরা দেখতে পারবো আমাদের এরকম ইন্টারফেস আসবে। আমরা এইখান থেকে নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে যে নাম্বারটি দেখাচ্ছে সেই নাম্বারে আমরা টাকা ক্যাশ আউট করব। কত টাকা, টাকার পরিমাণ যে নাম্বার থেকে দিব, ট্রানজ্যাকশন আইডি দিব। দেওয়ার পর নিচে কনফার্ম আমরা ক্লিক করব। তাও যদি না বুঝি, এইখানে যে ভিডিওটা দেখাচ্ছে সেই ভিডিও দেখে আমরা বিস্তারিত বুঝে নিব কিভাবে ডিপোজিট করতে হয়। তারপর আমরা দেখো কীভাবে উইথড্র করতে হয়। উইথড্রোর জন্য সে উপরে যে সেটিং সেখানে ক্লিক করবো, উইথড্রোতে ক্লিক করবো। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা নগদে ক্লিক করব। এখানে অ্যামাউন্ট দিব, যেই নাম্বারে টাকা নিব সেই নাম্বার দিব। তারপর কনফার্ম অপশনে আমরা ক্লিক করলে আমাদের যেই নাম্বারটি দিব সেই নাম্বারে টাকাটা অটো অ্যাড হয়ে যাবে।